নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের নবরত্ন কারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে আর বানানোটাও কিন্তু খুব ইজি। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
দুর্দান্ত স্বাদের এই নবরত্ন কারি তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিগুলো মোটামুটি একটু লম্বা আর বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এখানে কি কি আছে সেটা আগে বলে দিই। নিয়েছি ফুলকপি, আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, পনির আছে। এখানে সবজির পরিমাণটা আমি বলছি না, কেননা এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো বা প্রয়োজন মতো নিতে পারেন। যাই হোক, চলুন এবার রান্নাটা তাহলে শুরু করি। রান্না শুরুর আগে আমি এই রান্নার দুটো মশলা বানিয়ে রাখছি। তার জন্য প্রথমেই আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চার মগজ, 1 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিলাম, 8-10টা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প উষ্ণ গরম জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর তারপর এটা যখন ভিজে যাবে আমি ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আরেকটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম 2 টুকরো আদা, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এর সাথেই একটা মিডিয়াম সাইজের টমেটোকে 2 টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিচ্ছি। রান্নার জন্য দুটো মশলাই তৈরি করে রেখে দিয়েছি। আর এবার কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এবার ক্যাপসিকাম বাদে অন্যান্য সবজিগুলো একটু ভাপিয়ে নেব, তাই দিয়ে দিলাম। একটু লিডটা চাপা দিয়ে মিনিট দুয়েক সবজিগুলো ভাপিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলো একটু ভাপিয়ে নিয়েছি। এবার লিডটা খুলে নিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। আর এবার সবজিগুলো গরম জল থেকে নামিয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার অল্প একটু ঘিও দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার পনিরের পিসগুলো এর মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের কয়েকটা পনির ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পনিরের টুকরোগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদবাকি পনিরগুলো এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পনিরের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে ভাপিয়ে রাখা সবজিগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকেও তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
সবজিগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, আর তারপর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু গোটা সাদা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা বড় দারচিনি। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু, চারমগজ আর পোস্তর পেস্ট। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নায় কিন্তু হলুদের গুঁড়োর ব্যবহার হয় না। দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন, সবজিও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও অ্যাড করলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা বন্ধুরা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর শীতকালের নতুন সবজি দিয়ে এসব রান্না খাওয়ার মজাই কিন্তু আলাদা। তাই সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একদিন ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামের টুকরোগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলার সাথে সবজি যাতে ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু দু একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। সবজিগুলো এখন অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। আর এর সাথেই যাচ্ছে অল্প একটু কাসুরি মেথি। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, পনিরের টুকরোগুলো কিন্তু এখনই আমি এর মধ্যে দেব না, কেননা তাহলে একদম নরম হয়ে যাবে। তাই এটাকে আগে 3-4 মিনিট রান্না করে নিই আর তারপর পনিরের টুকরো অ্যাড করব। এখন ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পনিরের টুকরোগুলো দিয়েও ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। যতটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এইটুকু থাকতে থাকতেই নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নবরত্ন কারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর একদম রেস্টুরেন্টের স্বাদ কিন্তু বাড়িতে বসে এইভাবেই পেয়ে যাবেন। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।